প্রাচীন বাংলা। বাংলার বুকে প্রবাহিত নদী, সবুজ মাঠ আর সভ্যতার সূচনা লগ্ন থেকেই এই ভূমি ছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। মুর্শিদাবাদের অন্তর্গত কর্ণসুবর্ণ ছিল প্রাচীন গৌড় সাম্রাজ্যের রাজধানী। সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্ক এখান থেকেই বাংলার প্রথম শক্তিশালী রাজ্য গড়ে তোলেন। গৌড় সাম্রাজ্য একসময় রাজনৈতিক শক্তি, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে সমগ্র পূর্ব ভারতে প্রভাব বিস্তার করেছিল। এই অঞ্চলটি সময়ে সময়ে মৌর্য, গুপ্ত, পাল ও সেন বংশের অধীনে ছিল, যা বাংলার ইতিহাসকে করেছে আরও সমৃদ্ধ। প্রাচীনকাল থেকেই মুর্শিদাবাদ ছিল বাণিজ্য ও কৃষিতে সমৃদ্ধ। বিশেষ করে এখানকার রেশম শিল্প বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করে। ষোড়শ শতকে মুঘল সম্রাট আকবরের শাসনকালে এই অঞ্চলটি মকসুদাবাদ নামে পরিচিত হয়ে ওঠে। 1704 সালে মুর্শিদ কুলি খান বাংলার রাজধানী ঢাকা থেকে মকসুদাবাদে স্থানান্তর করেন এবং এর নাম দেন মুর্শিদাবাদ। অষ্টাদশ শতকে মুর্শিদাবাদ হয়ে ওঠে বাংলার রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্র, এক স্বর্ণযুগের সূচনা হয়। প্রধান নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, আলীবর্দী খান, এই নবাবরা মুর্শিদাবাদকে শক্তিশালী ও সমৃদ্ধ করে তোলেন। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন শাসক, যিনি বিদেশি শাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেন। 1757 সালের পলাশির যুদ্ধে বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন, আর এখান থেকেই শুরু হয় ব্রিটিশ শাসনের অধ্যায়। রাজধানী স্থানান্তরিত হয় Kolkata য়। সময়ের স্রোতে মুর্শিদাবাদ হারায় তার রাজনৈতিক গুরুত্ব, কিন্তু ইতিহাসে চিরকাল অমর হয়ে থাকে। আপনি যদি কোনো ঐতিহাসিক স্থাপনা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, সাবস্ক্রাইব করে রাখুন।